বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের গভীরে সবুজ পাহাড়ে ঘেরা পথে চলতে চলতে আমরা আজ পৌঁছে গেছি এমন এক স্থানে যা শুধুই একটি মন্দির নয়, একটি পরম অনুভূতির প্রবেশদ্বার। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই আশ্রমে প্রথম পা রাখতেই মনে হলো যেন কোনো স্বর্ণ রশ্মিতে আবৃত এক স্বর্গলোকে প্রবেশ করেছি। প্রবেশদ্বারটি নিজেই যেন এক অলৌকিক অভিবাদন, যা হৃদয় ছুঁয়ে যায় নিঃশব্দে। সামনে বিস্ময়কর এক কুণ্ড, যার চারপাশে বিরাজ করছেন গুরুদেবের বিগ্রহ মূর্তি। আর উপর থেকে দেখলে এটি ঠিক যেন একটি প্রস্ফুটিত শাপলা ফুল। ধারপাল হয়ে দাঁড়িয়ে আছেন ভগবান গণেশজি, আশ্রমের রক্ষাকর্তা মহাবীর হনুমানজি, আর সর্বত্র ছড়িয়ে আছেন ত্রিদেবের ঐশ্বরিক শক্তি। এখানে আছেন নাগরাজ, পাহাড় চূড়ার সর্বোচ্চ শেখরে অধিষ্ঠিত মহামানব Sureshwarananda Puri Maharaj. এটি কেবল একটি দর্শন নয়, এটি এমন এক যাত্রা যেখানে আত্মা অনুভব করে, হ্যাঁ, আমি সত্যি স্বর্গে এসেছি। আমি Shreekanta Das আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, চলুন একসাথে আবিষ্কার করি এই আশ্রমের প্রতিটি ঐশ্বরিক নিদর্শন। যাত্রার শুরুতেই যেন প্রকৃতি স্বয়ং আমাদের আহ্বান জানায়। একটি কাকড়া আশ্রমমুখী হয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে, ঠিক যেন সেই আমাদের পথ প্রদর্শক, যেন বলছে, এসো প্রবেশ করো এক আধ্যাত্মিক স্বর্গলোকে। সামনে দাঁড়িয়ে থাকা প্রবেশদ্বারটি নিজেই এক বিস্ময়। হাজারো কারুকার্যে মোড়ানো এই দরজার নিচে রয়েছে পবিত্র সর্পের প্রতীক, আর উপরে শোভা পাচ্ছে দেবতার রূপে রূপান্তরিত ধারপাল, সিংহরাজ, হংসরাজ, গোমাতা এবং সর্বোপরি বিরাজ করছেন দেবাদিদেব মহাদেব। এটি কেবল একটি দরজা নয়, এটি যেন শাস্ত্রের বর্ণনায় উল্লেখিত স্বর্গের প্রবেশদ্বার, যা আজ আমাদের চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। আর এই পবিত্র দ্বার যেই নিজেই আমন্ত্রণ জানাচ্ছে, এসো প্রবেশ করো ঈশ্বরের আলোয়। এই স্বর্গময় আশ্রমে প্রবেশের পথে আপনিও আমাদের সঙ্গী হন এবং এই পবিত্র যাত্রাকে আরও শক্তিশালী করে তুলুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন, যেন আমরা আপনাদের জন্য এমনই আরও সনাতন ধর্মের মঠ, মন্দির ও আশ্রমের ঐশ্বরিক গল্প তুলে ধরতে পারি। একসাথে ছড়িয়ে দিই এই পবিত্রতাকে সবার মাঝে। আমরা এখন যে পবিত্র পথ ধরে এগিয়ে চলেছি তার শেষ প্রান্তে অপেক্ষা করছে এক আশ্চর্য কুণ্ড, একটি নিঃশব্দ অথচ শক্তিময় কেন্দ্র, যেখানে আকাশ আর আত্মা মিলিত হয়েছে। এই পথে হাঁটতে হাঁটতে মনে হয় আমরা এক অলৌকিক আবেশের ভেতর দিয়ে এগিয়ে চলেছি। কুণ্ডের পথে একপাশে রয়েছে শিল্পিত কারুকার্যে অঙ্কিত শাপলা ফুল, জলজ পবিত্রতার প্রতীক, আর অপর প্রান্তে দীপ্তভাবে দাঁড়িয়ে আছে মহাদেবের ত্রিশূল, শক্তি, সুরক্ষা ও ধ্বংসের মহাসংকেত। এ পথ যেন এক পবিত্র যাত্রা, নর্মতা ও কঠোরতার, সৃষ্টি ও ত্যাগের, আর যার শেষে অপেক্ষা করছে এক আধ্যাত্মিক।
গভীরতা। এটি সেই অলৌকিক কুণ্ড যা চারপাশে স্থাপন করা আছে পাঁচজন গুরুদেবের মূর্তি। এই মূর্তিগুলো যেন একত্র হয়ে তৈরি করেছে এক গভীর ভাবনার ক্ষেত্র, যা আমাদের মতো সাধারণ মানুষের বোধেরও বাহিরে। এই কুণ্ড শুধু একটি স্থাপনা নয়, এটি যেন এক ধ্যানমগ্ন শক্তির কেন্দ্র, যেখানে দাঁড়িয়ে আত্মা নিজেই নীরব হয়ে যায়। যখন আমি এই কুণ্ডের চারপাশে ঘুরে দেখছিলাম, তখন হঠাৎই উপলব্ধি করলাম এ স্থানে নেই বাহিরে সেই চেনা বাতাসের গন্ধ, বরং ভেসে আসছে এক অপরিচিত কিন্তু অতি মানবীয় সুবাস, যা কেবল স্বর্গেই মেলে। সেখানে আমার দেখা হয় আশ্রমের এক কর্মীর সঙ্গে, যিনি এই পবিত্র স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন নীরবে নিষ্ঠায়, যেন তিনিও এই আশ্রমের অলিখিত উপাসক। এতক্ষণ আমরা যে অলৌকিক কুণ্ডটি দর্শন করলাম তা ছিল পাহাড়ের একেবারে নিচে প্রকৃতির গভীরে লুকিয়ে থাকা এক আধ্যাত্মিক রত্ন। এবার আমরা ধীরে ধীরে প্রবেশ করতে চলেছি এই পবিত্র ধামের মূল অংশে, যেখানে বিরাজ করছে ঈশ্বরের সর্বোচ্চ শক্তি। এর প্রবেশমুখে আমাদের অভিবাদন জানাচ্ছে পশুপতির দুই আত্মার প্রতীক, দুটি বিশাল দেহী জিরাফ। এরা যেন নীরব প্রহরী, যারা শুধু আশ্রমের সৌন্দর্যই বাড়িয়ে তুলছে না, বরং এই স্থানকে আরো জীবন্ত, আরো গভীর করে তুলেছে। তাদের উপস্থিতি যেন বলে দিচ্ছে, এখানে প্রবেশ মানে প্রকৃতি, প্রাণ ও পরম শক্তির সম্মিলনে এক অভূতপূর্ব অভিজ্ঞতা। পাহাড় বেয়ে উপরে উঠতে আমাদের চোখে পড়ে এই পবিত্র ধামের প্রবেশপথে দ্বারপাল হিসেবে অবস্থান করছেন স্বয়ং ভগবান গণেশ। শাস্ত্রমতে যিনি সকল বাধা দূর করেন, সকল শুভারম্ভের প্রতিনিধি। তার এই অবস্থান যেন বলে দেয় আমরা সত্যি এক বিশেষ স্থানে প্রবেশ করতে চলেছি। চিন্তা করে দেখুন কতখানি গভীর ভাবনা, নিষ্ঠা আর বিশ্বাস নিয়ে এই ধাম গঠিত হয়েছে, যেখানে প্রতিটি ধাপ, প্রতিটি প্রতীক শাস্ত্রে বর্ণিত স্বর্গেরই প্রতিচ্ছবি হয়ে উঠেছে। এরপর আরেক ধাপ উপরে উঠতেই আমাদের দৃষ্টিতে ভাসে এক মহাশক্তির প্রতীক, স্বয়ং মহাবীর হনুমানজি, যেন এ পবিত্র ধামের অদৃশ্য রক্ষা কবচ হয়ে তিনি নীরবে পাহারা দিচ্ছেন। তার গম্ভীর দৃষ্টিভঙ্গি, গদাহাতে দীপ্ত ভঙ্গিমায় দাঁড়িয়ে থাকা সে মূর্তি যেন বলে দেয়, সংকট আসুক যে কোনো দিক থেকে, এই স্থান তার স্নেহ আর শক্তির ছায়াতলে সুরক্ষিত। মনে হতে থাকে তিনি শুধু এই আশ্রমের পাহারাদার নন, বরং প্রতিটি আগত ভক্তের আত্মবিশ্বাস, সাহস ও সংকল্পের এক জীবন্ত উৎস। আমরা যখন এই পবিত্র সিঁড়ির শেষ ধাপে পৌঁছাই, তখন চোখে পড়ে এক অপার্থিব দৃশ্য। এই ধামের সর্বোচ্চ শেখরে বিরাজ করছেন ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। তারা যেন একত্র হয়ে রচনা করেছেন সৃষ্টি, রক্ষা ও প্রলয়ের চক্র। এ ধামের গভীর আধ্যাত্মিকতা আর মহাশক্তির প্রতীক। তাদের অবস্থান শুধু এই স্থানকে নয়, আমাদের মন প্রাণকেও ঢেকে দেয় এক অদ্ভুত প্রশান্তি আর নিরাপত্তায়। মনে হয় এই আশ্রম আর কেবল পাহাড়ের চূড়ায় গড়ে ওঠা এক মন্দির নয়, এটি যেন স্বয়ং পরম ব্রহ্মের এক প্রকাশ, যেখানে প্রতিটি শ্বাসে মিশে থাকে ঈশ্বরের অস্তিত্ব, আর প্রতিটি পদক্ষেপে অনুভব হয় মোক্ষ লাভের পথে এক নীরব পথ চলা। এই পবিত্র ধামের একেবারে শেষ প্রান্তে, অর্থাৎ পাহাড়ের চূড়ার শেখরে অবস্থান করছেন শ্রী শ্রী পরমহংস মহাত্মা শ্রীমৎ স্বামী Sureshwarananda Puri Maharaj. এই স্থান যেন ধামের হৃদয়, যেখানে উপস্থিত হলে অনুভব করা যায় এক গা শিউরে ওঠা প্রশান্তি। আমি এখন আপনাদেরকে সঙ্গে নিয়ে প্রবেশ করছি এই মহারাজের মন্দিরে। যদিও কারেন্ট না থাকায় মন্দিরের ভেতরের পরিবেশটা তেমন পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল না, তবে আমি মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে যতটুকু পারি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই অন্ধকারের মধ্যেও যেন আলো আছে, এক নীরব অতল আলো, যেটি শুধুমাত্র হৃদয় দিয়ে অনুভব করা যায়। এটি শুধু একটি দর্শন নয়, বরং এক আত্মিক সংযোগ, যেখানে সময় থেমে যায়, মন নিবিড় হয় আর আত্মা অনুভব করে পরমের ছোঁয়া। আমরা যখন মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করি, তখন চোখে পড়ে প্রতিটি দেয়ালে উৎকীর্ণ অসংখ্য জ্ঞানের বাণী। মনে হয় প্রতিটি বাক্য যেন জীবনের কোনো না কোনো গভীর সত্য উন্মোচন করে দিচ্ছে। মন্দিরের বারান্দায় দাঁড়ালে চারপাশে ছড়িয়ে থাকা পাহাড়ি প্রকৃতি আমাদের মোহিত করে তোলে। সবুজের ঢাকা নিস্তব্ধ পরিবেশ যেন বলে ওঠে, প্রকৃতিও এখানে ঈশ্বরের সঙ্গে ধ্যানে মগ্ন। এই উচ্চতা থেকে তাকালে হৃদয়ে নেমে আসে এক গভীর নীরবতা, যা কেবল দর্শনে নয়, চেতনাতেও দাগ রেখে যায়। এই মন্দিরের চারপাশের পরিবেশ একেবারে ভিন্ন মাত্রার সৌন্দর্য ছড়িয়ে রয়েছে। মন্দিরের ঠিক সামনে রয়েছে রঙিন ফুলে ভরা গাছ, যা এই স্থানের সৌন্দর্যকে শতগুণে বাড়িয়ে তুলেছে। চারপাশে ঘিরে দাঁড়িয়ে আছে বিশাল দেহি প্রাচীন বৃক্ষ, যেন যুগ যুগ ধরে এই ধামে নীরব সাক্ষী হয়ে রয়েছেন তারা। তাদের ছায়ায় দাঁড়িয়ে মনে হয় সময় থেমে আছে। পাহাড়ের একেবারে চূড়ায় অবস্থিত এই মন্দির থেকে যখন চারপাশে তাকাই, তখন প্রকৃতি যে অপার রূপ চোখে পড়ে তা সত্যি ভাষায় প্রকাশ করার মতো নয়। সেই মুহূর্তে মনে হচ্ছিল আমরা শুধু পাহাড়ের চূড়ায় নয়, যেন আত্মার উচ্চতায় দাঁড়িয়ে আছি। এই অনুভূতি, এই স্বর্গীয় প্রশান্তি আপনারা নিজে না এলে কখনোই সত্যিকারের অর্থে উপলব্ধি করতে পারবেন না। মন্দিরের চারপাশে ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম, ঠিক তখনই হঠাৎ শুরু হলো এক অনাগত বর্ষণ। পাহাড়ের হাওয়ার সঙ্গে সেই বৃষ্টি যেন এক অদ্ভুত শান্তি নামিয়ে আনলো এই পবিত্র স্থানে। চারপাশে নিস্তব্ধ হয়ে গেল, শুধু শোনা যাচ্ছিল বৃষ্টির একটানা সুর। ফলে আমাকে মন্দিরে দীর্ঘক্ষণ আশ্রয় নিতে হলো। কিন্তু সেই সময়টা ছিল আমার জন্য এক অলৌকিক অধ্যায়। কোনো কথা নেই, কোলাহল নেই, শুধু আমি, মন্দির, বৃষ্টি আর ভগবানের উপস্থিতি। মনে হচ্ছিল প্রকৃতি যেন আমাকে এই স্থানে কিছুক্ষণ থেমে থেকে ঈশ্বরকে হৃদয়ে ধারণ করার সুযোগ করে দিচ্ছে। এই পাহাড়ি ধামে এসে মনে হয়েছে যেন এক আধ্যাত্মিক যাত্রার পূর্ণতা পেয়েছি। এখানে প্রতিটি ধাপ, প্রতিটি দৃশ্য, প্রতিটি নিদর্শন শুধু চোখে নয়, আত্মাকেও ছুঁয়ে গেছে। এখানে দাঁড়িয়ে মনে হয়েছে প্রকৃতি, ভগবান ও ভক্তি সব একত্রে মিলেমিশে সৃষ্টি করেছে এক স্বর্গীয় পরিবেশ।
এই ভিডিওর মাধ্যমে আমি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করেছি, কিন্তু সত্যিকারের অনুভূতি, সে শান্তি, সে স্পন্দন তা অনুভব করতে হলে আপনাকেও একদিন এই স্থানে এসে দাঁড়াতে হবে। যদি এই ভিডিও আপনাকে একটুকু ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এমন আরও পবিত্র স্থান তুলে ধরার প্রয়াসকে শক্তি দিন। দেখা হবে পরের ধামে এক নতুন ভক্তিযাত্রায়। জয় হোক সনাতনের, জয় হোক আপনাদের হৃদয়ের। শান্ত থাকুন, ভালো থাকুন।